আমি এতিয়া মানে পাহাৰৰ ওপৰত উঠিম, এইটো ৰাস্তা চাই আছে, এইটো দি আকৌ গৈ গৈ এইপিনে যাম। মোৰ আগে আগে সুজিত দাই গৈ আছে। চাওঁ ওপৰৰ মন্দিৰটো কি মন্দিৰ আছে নাজানো ভালকে। এইটো ৰাস্তা দি বাইক লৈও যোৱা যাব, এনেকা আছে ভাল কামাখ্যা মন্দিৰৰ নিচিনা ৰাস্তাটো, পকী ৰাস্তা আছে। কিন্তু আমি বাইক লৈ অহা নাই, সেইকাৰণে হাতী হাতী মানে খোজকাঢ়ি গৈ আছোঁ। মানে চিৰিটো আৰম্ভ হৈ গ'ল। এইটো চাওক, ষ্টেপ বাই ষ্টেপ চিৰিৰ এটা আছে এইটো, এইটো দি আমি যিমান পাৰোঁ উঠি যাম। আৰু তলত আমাৰ ছাৰহঁতে বহি আছে, সিহঁতে আহিব নোৱাৰে। আৰু আমি উপরে এখন আমরা যাচ্ছি, তো দেখা যাক কতদূর উঠতে পারি। গরম তো লেগেই গেল। আমি এখন আছি ভুবনেশ্বর পাহাড় কাকরাগাঁওয়ে। উফ, অনেক দিন থেকে মানে অভ্যাস চলে গেছে, যার জন্য অনেক পরিশ্রম লাগছে, তো কথাই বলতে পারছি না। অনেক উপরে আছে এখনো পাহাড়, এই দিকটায় দেখতে পাচ্ছেন। আমরা এখন একটু লাস্ট যেটা স্টেজ পাহাড়ের, ওটাতে যাব ঘুরতে। এটা সব থেকে টপ। হ্যাঁ হ্যাঁ, এটাই লাস্ট। ওটাতে একটু ঘুরতে যাব। লাস্টে একজন চলে আসলো, ওইখানে বলে খুব দেখার খুব ভালো ভালো মানে জায়গা আছে। তো দেখা যাক, আমরা লাস্ট ভ্রমণটা করে আসি। তো সবাই আশীর্বাদ করেন যাতে এত দূরে আমরা উঠছি ভালোই ভালোই যাতে নেমে যেতে পারি, আশীর্বাদ করবেন। আমার আগে আগে আছে দুই বন্ধু, সেইটো চাই আছে। এইটো ভিলেজৰ মানে তলত কিমান তলত, এইটো এইটো বহুত তলত, দুই তিনি দুই তিন কিলোমিটাৰমান হ'ব। আৰু এইটো ছাইডৰ এনেকা পৰিস্থিতি, তলত বহুত ডাউন। আমরা এখন চলে যাব। এই রাস্তাটা কোনটা আছিল এইটো, এইদিকে দেখেন কত নিচা, একদম খাড়া খাড়া একদম। এই দিক দিয়ে চলে যাব।
এই পৰি যাম নেকি রে? রাস্তা খুব ভয়ঙ্কর রাস্তা, এই দেখতেই তো পারছেন। আমি একটু আগে বসে বসে নামলাম, মানে এত রিস্ক। ওঠার সময় তো উঠলাম খুব কষ্ট করে, এখন তো মানে পরিশ্রম কম হচ্ছে, কিন্তু একটু রিক্সি রাস্তা, দেখতে পাচ্ছেন খুব খাড়া, মানে স্লোপিং রাস্তা একদম। আৰু এইটো চাব পাৰে, পিঁয়াজখিনি
मा होनदों?
পিঁয়াজখিনি দি দিলে। এই কিবা মা হন্দং বুলি কৈ আছে, মা হন্দং মা হন্দং।
এই
আৰু এইপিনে আমাৰ গেছৰ টেংকিটো আছে, ইয়াৰ ওপৰত পানী এটা দি দিলোঁ। এই আমাৰ ডাঙৰীয়া আছে, মৃত্যুঞ্জয় ডাঙৰীয়া ইয়াত, আৰু বস্তুখিনি ইয়াতেই আছে।
আমাৰ এজিএম এটা I T A G M.
আৰু বক্সটো নাবাজে কিয়? এইটো বক্স। বস্তু বাহিনী বহুত আছে আমাৰ। গেছৰ টেংকি ইপিনেও এটা আছে সৰু, বাকী বস্তু বাহিনী আছে। আৰু সমেন ব্ৰহ্ম ছাৰ ডাঙৰী, কিবা কিবা এটা কওক, আপোনাৰ কেনে লাগি আছে?
আঙ্গুর দিবি, আঙ্গুর দিবি। এ ধুনীয়া লাগি আছে জেগাটো, ভাল আছে।
কিবা কিবা খালে নেকি?
হা, খালি যদি আঙুৰ খালো।
আঙুৰ খাই আছে নেকি? মোক দিব নেকি দুটামান?
আৰে এইটো এইটো পোৱা যায়, এইটো পোৱা যায় ইয়াতে। সেই
অঁ, সেইটো সেইটো দিয়া দুটা।
কমলা দিয়াচোন দুই বেগ।
অঁ, কমলা নহয়, কমলা অলপ দিবাচোন।
দুই পেক, দুই পেক নহয় বে।
আৰু ৰান্ধনীটো এতিয়া চাগে চেঞ্জ হৈ গ'ল, মানে হিৰণ্য দাদা, মোৰ মোৰ দাদা বুলি আছে এজন, সিয়ে মানে বনাই আছে, এইটো চাই আছে।
মেন আলু ধুবা, আলু ধুবা পানী আন।
আৰু এইপিনে আমাৰ YouTuber Rupam S K S K T Rupam Roy বুলি এজন আছে যে YouTuber Rupam Roy S K T চৰি, সিয়ে মানে প্ৰস্তুতি চলাই আছে গা ধোৱাৰ কাৰণে। কাপোৰখিনি খুলি ইয়াত ওলমাই থ'বলৈ চেষ্টা কৰি আছে, আকৌ মেলি। আমরা এখন এখনো বহুত দূর আছে আমাদের রাস্তা, খুব রিক্সি রাস্তা। উফ, টাইগার হিলস, মনে হচ্ছে কাশ্মীর পাহাড় পার হচ্ছি।
চাবি চাবি লাহে চাবি, বহুত খারাপ কিন্তু,
বহুত খারাপ। হ্যাঁ,
ধরি ধরি নামা। আমরা ওই যে নদীটা দেখতে পাচ্ছেন, ওই নদীতেই আমরা নদীর পাড়েই পিকনিক খাচ্ছি, কিন্তু জায়গাটা ঠিক বুঝতে পারছি না। ও জায়গাটা ওইখানেই, ওই দিকটাই, ওই দিকটাই ঠিক। বহুত রিক্সি আমি ভিডিও করছি, কারণ এখানে খুব ডেঞ্জার জায়গা এটা।
এটা ভিডিও করো, ভিডিও করো তোমাদের এটা একটা না দেখা
র র র চাবা চাবা ভালকে। এই
সাবধান।
তো ফাইনালি আমি আমরা রিটার্ন ব্যাক হয়ে গেলাম মন্দিরে। এখন এটাই মন্দির ছিল, উপরে কিছু ছিল না সেরকম সেই রকম। আহ এই যে মন্দিরে চলে আসলাম। ও হো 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 হো। दोस्तों ये देख सकते हो हम लोग पिकनिक खाने के लिए आए हैं। अभी मनोज दा मछली पकड़ने के लिए कुछ जुगाड़ कर रहा है, वो नदी में दे दिया।
ভালো কোথায় ফাঁসিয়ে যায় সে ধর এটা টেকনিক আছে একটা, বুঝছো?
কুয়া আছে এদিকে বলে, মানে জলের জন্য, ওটাতে দেখতে যাবো। এদিকে সিঁড়িও আছে কুয়ার জন্য। এই মন্দিরের পাশেই এটাই মন্দির, এটাই মানে কুয়ার রাস্তা। তো আপনাদেরকে দেখাবো কুয়াটা জল আছে কি না, ঠিক আমিও জানি। ও জল আছে, জল আছে, জল আছে। কুয়া মানে এটা ঝর্ণার থেকে কুয়া। ও দুইটা কুয়া আছে, তলত একটা আছে।
তার দিয়ে পানি জমা হয়, আগতে মাছি পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
এইখিনি মান আছে, এইখিনি মান আছে পাইপ।
উম।
ওই যে এইখিনি
আচ্ছা আচ্ছা, এই যে কুয়ায় যে জল কুয়ায়, আর এইদিকে পাইপ দিয়ে ঝর্ণার থেকে আসছে, ঝর্ণার পৰা পানীখিনি আহিছে।
পানী নাছিল আগতে।
সেইটো এটা চাইড আছে, এইটো আৰু আৰু এটা চাইড এইটো হয়, এইটো হয়। মানে বাৰিষাৰ দিনত ইয়াতে গা ধুব পাৰিম আমি, আশা কৰা যায়। মানে বহুত বাৰিষা বাৰিষা হ'ব লাগিব, বৰষুণ হ'ব লাগিব, তেতিয়াহে হ'ব। বাকী জেগাটো বহুত ধুনীয়া, এইটো দেখা পাই আছে। हम जिए मरेंगे यार के दुनिया याद करे, हम जिए मरेंगे प्यार के दुनिया याद करे, हम ऐसा करेंगे प्यार, हम ऐसा करेंगे प्यार के दुनिया याद करे। हम जिए मरेंगे प्यार, हम जिए मरेंगे प्यार।
হুম। জায়গাটা ঠিক আছে।
আমি পাহাৰৰ টপৰ পৰা ঘূৰি আহিলোঁ তিনিজন মিলি, আৰু এজন আছিল, সিহঁতে সি গুচি গ'লে। এতিয়া মানে আহোঁতে ইমান কষ্ট হৈ আছে, যাওঁতে ইমান কষ্ট চাগে হোৱা নাছিলে, মানে ঠেংটো ছিঙি গৈ আছে যেন। উপায়ো নাই, টাইম হৈ গ'ল, খানা খাব লাগিব, গা ধুব লাগিব। যিয়ে নহওক আজি বহুত ভাল লাগিল ফুৰিবলৈ আহি।
কেনেকৈ?
এই চিৰিটো দি নামো এতিয়া। উফ উফ ভগৱান।